দুঃখ লাগে এটাই যে একটা জিনিসের লালন পালন করলে মায়া মহব্বত তৈরি হয়ে যায়। তারিখ আজ সাতাইশ দিন হইতেছে গাভীটা আমার এখানে শুকায় গেছে। হ্যাঁ, সবগুলা শুকায় গেছে আলহামদুলিল্লাহ। এখানে এই যে স্পট রয়েছে সবগুলা শুকায় গেছে। আমি আমার ভাইদেরকে বলছিলাম যে আল্লাহর হুকুম যদি হয় বিশ লিটার দুধ নামাইয়া দেখাবো, কিন্তু বিশ লিটার হ্যাঁ এই যে ওইটা গেছে, আটশো গ্রাম দুধ দিছে, যখন আসছিল আটশো গ্রাম দুধ দিছে। আর আজকে আমি সাতাইশ দিন আমার বাড়িতে রাইখা গাভীটা ট্রিটমেন্ট কইরা আমি বর্তমানে আজ আল্লাহর হুকুমে পনেরো লিটার দুধ, পনেরো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে কি বলবো, মানে দুঃখ লাগে প্লাস আনন্দও লাগে। দুঃখ লাগে এটাই যে একটা জিনিসের লালন পালন করলে মায়া মহব্বত তৈরি হয়ে যায়, আর ওই মায়া মহব্বতটা যখন হঠাৎ করে চলে যায় কাছ থেকে, তখন কিন্তু দুঃখ লাগে। তো আসলে এইটাই দুঃখ বলতে, তারে যে লালন পালন করছি মায়া তৈরি হয়েছে। আপনারা জানেন এই গাভীটা আমার পারভেজ ভাইয়ের। পারভেজ ভাই যখন নীলফামারীর থেকে জান্নাত ডেয়ারি ফার্ম থেকে গাভীটা আনে, আনার পরে পারভেজ ভাই অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর গাভীটাও অসুস্থ হয়ে যায়। গাভীটা আইসা সিলেটে আইসা পারভেজ ভাইয়ের বাড়িতে খাবার দাবার ছাইরা দেয়, আর গাভীটা একদম মানে নিস্তেজ হয়ে যায়। গাভীটার কোনো খাবার দাবার কিচ্ছুই ছিল না। তো ঘটনা হইল খাবার দাবার ছিল না, একটা গেছে। তারপর মনে করেন গাভীটার খাবার দাবার সবকিছু আমি পারভেজ ভাইয়ের বাড়িতে যাই, যাইয়া গাভীটারে আমরা তিনটা স্লাইন দেই। তিনটা স্লাইন দেওয়ার পর গাভীটা মোটামুটি একটু মানে শুয়ার থেকে উঠছে। উঠার পর এখন পারভেজ ভাই হসপিটাল চলে যাবে, পারভেজ ভাই অসুস্থ, হসপিটাল চলে যাবে। গাভীটার প্রতিদিন প্রতিদিন ট্রিটমেন্টের দরকার, ইনজেকশন দরকার। ডাক্তারে যে ট্রিটমেন্টগুলো দিছে ইনজেকশন দরকার, ইনজেকশনগুলো কে মারবে? গাভীর দুধ দহন করা লাগবে, কারণ নতুন বাচ্চা দিছে, দুধ দহন করা লাগবে। দুধ যদি না দহন করা যায় তাইলে গাভীর উলানে মেস্টাইটাইটিস চলে আসবে, গাভীর উলান নষ্ট হয়ে যাবে। আর গাভীর ইনজেকশন যেগুলা, এগুলা মারার মতো লোক নাই। একমাত্র ভরসা ছিল পারভেজ ভাই। পারভেজ ভাই অসুস্থ হইয়া উনি আপনার হসপিটালে ইবনে সিনাতে, তখন ওনার আম্মা আব্বা সবাই ডিসিশন নেয়, আমার ডাইকা বলে, বাবা তুমি গাভীটা তুমি নিয়ে যাও তোমার বাড়িতে। আজ মনে করো তো পারভেজ ভাই আসলে আমার মায়ের পেটের ভাইয়ের চেয়েও আরো বেশি আন্তরিকতা আমাদের ভিতরে হয়েছে। পারভেজ ভাই আসলে আমার রক্তের কিচ্ছু না, আমিও পারভেজ ভাইয়ের রক্তের কিচ্ছু না। আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলটা পারভেজ ভাই সবসময় ফলো করতো, দেখতো, তাই আমার সাথে যোগাযোগ করে আমার সাথে পরিচয় হয়। আমি ওনার একটা গাভী কিনা দিছিলাম দশ বারো লিটার দুধের। ওই গাভীটা থেকে উনার গাভী অধিক দুধের গাভী পালার একটা শখ জাগছে, জায়গা উনি জান্নাত ডেয়ারি ফার্ম থেকে এই গাভীটা আনছে। তো যাক, আল্লাহর হুকুমে উনি অসুস্থ হয়েছে, গাভীটাও অসুস্থ হয়ে গেছে। তখন আন্টি বলল, বাবা আজ তুমি যদি পারভেজের ভাই হইতা তাইলে তুমি কি করতা, ঠিক না? তো ওইটা হিসাব করে মানে গাভীটারে আমার বাসায় নিয়ে আসলাম। আজ আজ চব্বিশ তারিখ, আজ সাতাইশ দিন হইতেছে গাভীটা আমার এখানে। তো গাভীটা আনার পরে মোটামুটি আমি গাভীটার খাবার টাবার ধরাইয়া লাইছিলাম, দুধটা নামাইতাম, ওই টাইমে ওর উলানে ফক্স হইছে। ফক্স হওয়ার পর পুরাটা উলান মানে একদম আক্রান্ত করে ফেলছে। তো আক্রান্ত করার পর এই বেমারটা নিয়ে আমি অনেক ভুক্তভোগী হয়েছি, গাভীটাও কষ্ট পাইছে, আমাদেরকেও কষ্ট দিছে। তো যাই হোক, গাভীটা এত কিছুর পর গাভীটার উলানটাও ঠিক হয়েছে এখন। এখন আলহামদুলিল্লাহ উলানের একদম সবকিছু গোটাগুলা সব গোটাগুলা মানে একদম শুকায় গেছে। হ্যাঁ, সবগুলা শুকায় গেছে আলহামদুলিল্লাহ। এখানে এই যে স্পট রয়েছে সবগুলা শুকায় গেছে। তো আপনারা দোয়া করবেন। দুই দিন আগে পারভেজ ভাই আসছিল, আইসা গাভীটা দেখছে। তাই যে আমি তিন চার দিন হয় গাভীটার দুধ নামাইছি। এখন বর্তমানে গাভীটা আমার বাড়িতে আজ সাতাইশ দিন। তো সাতাইশ দিনের ভিতরে তার যে ধরনের দখল গেছে, যে ধরনের বেমার গেছে, একমাত্র আল্লাহ উপরওয়ালা ছাড়া আর কোনো কেউ জানে না। আল্লাহ ছাড়া আমারে একমাত্র সহায়তা আল্লাহ স্বয়ং আল্লাহ আমারে সাহায্য করছে বিদায় আইজ গাভীটা এতটুক পর্যায়ে আসছে। আর গাভীটা এখন বর্তমানে আজ তিন চার দিন ধরে দুধটা নামছে, চোদ্দ লিটার দুধে আসছে। সকালে নয় লিটার দুধ দেয়, বিকালে পাঁচ লিটার দুধ দেয়, চোদ্দ লিটার দুধে আসছে। তো এখন আমি বলছিলাম যে আমি চ্যালেঞ্জের মোকাবিলা, আমি আমার ভাইদেরকে বলছিলাম যে আল্লাহর হুকুম যদি হয় বিশ লিটার দুধ নামাইয়া দেখাবো, কিন্তু বিশ লিটার দুধ নামাইবার আমি এখন আর সময় পাইতেছি না। কিসের জন্য পাইতেছি না আমি বলি আপনাদের কাছে। আমার পারভেজ ভাইরে যে আমি যে একটা গাভী কিনা দিছিলাম, ওই গাভীটা ওই গাভীটা মানে বীজ দেওয়া হয়েছে আজ দুই মাসের কাছাকাছি, দুই মাসের কাছাকাছি বীজ দেওয়া হয়েছে। বীজ দেওয়ার সাথে সাথে গাভীটা দুধ বন্ধ করে দিছে। গাভীটা অনেকদিন দুধ দিছে, তো গাভীটা দুধ বন্ধ করে দিছে। তো দুধ বন্ধ করে দিছে। এখন আজকে আমি শুনলাম, আজকে আমি শুনলাম পারভেজ ভাইয়ের আম্মার কাছ থেকে, পারভেজ ভাইয়ের কাছ থেকে যে ওই গাভীটার দুধ বন্ধ করে দিছে। দুধ বন্ধ করে দিছে, তাইলে ওনাদের তো কিছু দুধের খুচরা কিছু কাস্টমার আছে আশেপাশে, হ্যাঁ আশেপাশে কাস্টমার আছে, এদেরকে তো দুধ দিতে হবে।
তো আমার আজ ফোন দেওয়ার পর এই কথা আমি শোনার পর আমি বললাম, আন্টিরে বললাম, আন্টি এক কাজ করেন, আলহামদুলিল্লাহ এখন গরু সব দিক দিয়ে সুস্থ আছে, গরুর উলানও ঠিক হয়ে গেছে, গরু দুধও নামতেছে। তো আমি যেইভাবে যেইভাবে বলবো আপনাদের এখানে গেলেও আলহামদুলিল্লাহ দুধ নামবে। তো আপনারা এখন উপস্থিত সময় গরুটা নেন, নিয়া ওই কাস্টমার গুলারে দুধগুলা আপনারা দেন, কারণ ওদেরকে তো আপনি দুধ বন্ধ করতে পারবেন না, ঠিক আছে? তো আন্টি আমারে বললো এমন একটা কথা যে বাবা তুমি যদি খুশি হইয়া দাও তাইলে। তখন আমার খুব একটা মানে ইয়ে লাগলো, আর যদি আমার মা হইতো, আমার মা যদি এই কথাটা বলতো, কারণ গরুটা তো আমার মায়েরই, আমার আন্টির, হ্যাঁ এই গরুটা আমার আন্টির, পারভেজ ভাইয়ের আম্মা মানে আমার আম্মা, হ্যাঁ। তো আন্টি, আন্টিরে বলছি, আন্টি একমাত্র আল্লাহ সাহায্য করছে আমাদেরকে, আমরা উসিল্লা, গরুটা ঠিক হইছে, ঠিক হওয়ার পর এখন আমার মন থেকে বলতেছি আপনারা নেন, নিয়া ওই দুধের কাস্টমার গুলারে আপনারা ধইরা রাখেন, সামনে একটা রমজান মাস আসতেছে, কারণ ওদেরকেও তো দুধ দিতে হবে। তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার কলিজার ভাই ফ্রেন্ড যারা আছেন সবাই দোয়া করবেন। পারভেজ ভাইয়ের এই গাভীটা আলহামদুলিল্লাহ চোদ্দ লিটার দুধে নামছে আজ তিন চার দিন ধইরা, কিন্তু বিশ লিটার দুধে গাভীটা যাওয়ার একটা ডিসিশন আল্লাহর হুকুম আমি চাইছিলাম, আল্লাহ যদি দিত আমার এখান থেকে দেখাইয়া দিতে পারতাম, কিন্তু আপনাদেরকে ওই সৌভাগ্যটা আমার হয় নাই আমি বিশ লিটার দুধ দেখাবার। এখন বর্তমানে চোদ্দ লিটার দুধে আছে। আজ সন্ধ্যার পরে গাভীটা পারভেজ ভাইয়ের বাড়িতে চলে যাবে, পারভেজ ভাই আসবে, পারভেজ ভাইয়ের আম্মা আসবে আমার বাড়িতে, হ্যাঁ পারভেজ ভাইয়ের ছেলে আসবে। তো আপনারা, আপনাদেরকে আমি দেখাইয়া দিব গাভীটা যে গাড়িতে তুইলা দিতেছি, হ্যাঁ আর বাচ্চাটাও আছে। আপনারা সবাই দোয়া করবেন এই গাভীটার জন্য, আমার জন্যও দোয়া করবেন, যাতে আমি নিঃস্বার্থে আমি কিছু করতে পারি, আমি কারো যদি চুল পরিমাণ একটু উপকার করতে পারি, এই উপকারের বদলতে আল্লাহ আমার অনেক কিছু দিবে, ঠিক আছে? তো এটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনারা দেখবেন গাভীটা আজকে চলে যাবে। পারভেজ ভাইয়ের গরুটা আমি দিয়ে দিতেছি, আজ চব্বিশ তারিখ উনার বাসায় চলে যাবে, সবাই দোয়া করবেন। দেখেন এই যে বাচ্চাটা এখন আমরা নিতেছি এদিকে, এই এই আসেন আমরা এখন গাড়িতে তুইলা দেই। ও ভাই আসো আসো আসো, অনেক মেহমানদারি করছো, এখন মাজনের বাসায় চলে যাও। এদিকে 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 দেখি এদিকে, হ্যাঁ হ্যাঁ হইব। এই বাচ্চাটা আগে দিলাম, বাচ্চাটা আগে তুল, কুলরি তুললা। হ্যাঁ না হবাই দি রশি হবাই দি ইয়ে করে দিতে। আমরা এখন পারভেজ ভাইয়ের গাভীটা হতেছে, এর আগের মাসের আমি উনত্রিশ তারিখে আনছিলাম, আর আজকে নভেম্বর মাসের চব্বিশ তারিখ আজকে আমি উনার বাসায় গাভীটা পাঠিয়ে দিতেছি। আজকে সকালে নয় লিটার আর বিকালে ছয় লিটার দুধ দিছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ পারভেজ ভাই আসছিল উনার আম্মারে নিয়া, উনার ছেলেরে নিয়া আইসা দেখে গেছে। জালাল ভাই যেহেতু আনছে গাভীটা, আমি জালাল ভাইয়ের সাথে দিয়ে দিতেছি। আর সাথে এখানে এক বস্তা ভুসি আছে, একটা দানাদার আছে, একটা ডিডিএস আছে, আর একটা বাইফো ফিট আছে। দেখেন এই যে দেখাও, এই যে চারটা বস্তা আমি গাড়িতে দিয়ে দিলাম, সাথে বাচ্চাটা আর এই গাভীটা, হ্যাঁ তুলে দিতেছি, আপনারা সবাই দেখেন। দেখি, আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে, হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও, এই যে ওইটা গেছে, এই যে ওইটা গেছে, এখন দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। অসুস্থ গাভীটা আমি আনছিলাম আমার বাসায়, আটশো গ্রাম দুধ দিছে, যখন আসছিল আটশো গ্রাম দুধ দিছে। আর আজকে আমি সাতাইশ দিন আমার বাড়িতে রাইকা গাভীটা ট্রিটমেন্ট কইরা আমি বর্তমানে আজ আল্লাহর হুকুমে পনেরো লিটার দুধ, পনেরো লিটার দুধ হয়েছে আজকে দিয়ে দিছি। পারভেজ ভাইয়ের বাসায় দুধের দরকার। গাভীটা আমি কইছিলাম যে বিশ লিটার দুধ নামার পরে গাভীটা দিব। তো আমি আজকে হঠাৎ ওরা ফোন দিছে আর শুনলাম ওদের গাভীটা বাসায় একটা গাভী ছিল, ওইটার দুধ বন্ধ হয়ে গেছে, এখন গ্রাহকরে দুধ কোথায় থেকে দিবে? এর জন্য আমি আমার নিজের থেকেই বলছি, ভাই তাইলে আপনি এখন গাভীটা নেন, আপনিও সুস্থ হয়েছেন, গাভীটাও সুস্থ হয়েছে। তো এখন মনে করেন এই চোদ্দ পনেরো লিটার দুধ এখন বর্তমানে নামছে আলহামদুলিল্লাহ। আজকে পনেরো লিটার দুধ দিছে, সকালে নয় লিটার, বিকালে ছয় লিটার, পনেরো লিটার দুধ দিছে। এখন গাভীটা যাইতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে যাতে এই ধরনের সিচুয়েশনও কেউ না পড়ে, ঠিক আছে? পারভেজ ভাইয়ের মতো যাতে কেউ না হয়, আমি দোয়া করি আল্লাহর কাছে। যারাই আপনারা খামার দেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।